আপনারা দেখছেন S R twenty four into seven news.
এটা আমাদের দ্বিতীয় বর্ষ। আপনারা ভালো করে জানেন যে বাগবাজার জগন্নাথ মন্দির পরিচালন কমিটি পুরীর যে শ্রীধাম, সেই শ্রীধামের নিয়ম আচারে এখানে পূজা আর্চা হয় এবং আমরা ষোলো দিন যাবৎ যে রথযাত্রা উৎসব পালন করলাম সেটাও কিন্তু পুরীর শ্রীধামের নিয়ম আচার মেনে, যেখানে অধরপনা, নীলাদ্রি বিজয়, রসগোল্লা ভোগ এবং সোনা বেশ সারা পশ্চিম বাংলায় বাগবাজারে এই প্রথম। উড়িষ্যার পুরীধামে হয়, কিন্তু পশ্চিম বাংলায় এই প্রথম। গত বছর থেকে আমরা শুরু করেছি, এবছরও আমরা রথযাত্রা প্রায় ষোলো দিন উদযাপন করেছি এবং বহু মানুষ, বহু ভক্তবৃন্দর আগমন ছিল। আমরা বিশ্বাস রাখি কলি যুগে বলন্ত এবং চলন্ত ঠাকুর, যে ঠাকুর কথা বলে, যে ঠাকুরকে কথা বললে শোনানো যায়, সেই একমাত্র জগন্নাথ মহাপ্রভু। সেই মহাপ্রভুর নিত্যদিন আমরা এই বাগবাজার মোড়ে সেবা করে চলেছি নিষ্ঠাবান। আমাদের প্রায় দুশোরও বেশি দুশোরও বেশি দুশোরও বেশি এক্সিকিউটিভ কমিটি, এমনি কমিটি সমস্ত মেম্বার আছে। আমরা মনে করি প্রত্যেকটি মেম্বার সমান অধিকারে এই মন্দিরে কাজ করে চলেছে। আপনি এখানের মন্দিরে দেখবেন এই সামনে বসে আছে একজন পান্ডা, ঠিক আছে, সে কিন্তু সমস্ত ভোগের দায়িত্বে থাকেন। এবং আমাদের যে আজকে হোমযজ্ঞ হলো, প্রত্যেকের মঙ্গল কামনার্থে সবাই যাতে সুস্থ থাকতে পারে, সবাই যাতে ভালো থাকতে পারে, সেই মঙ্গল কামনার উদ্দেশ্য উদ্দেশ্যে এখানে হোমযজ্ঞ হয়েছে। যে হোমযজ্ঞ হলো সেটাও কিন্তু পুরীর সেই শ্রীধামের নিয়ম আচার অনুযায়ী। অর্থাৎ আমাদের আজকে ন রকমের ভোগ দেওয়া হয়েছিল মহাপ্রভুকে। অন্নভোগ ছিল কণিকা, পায়েস, রাবড়ি, রসমালাই, ক্ষীরমোহন, খাজা এবং যেটা বড়া বলি আমরা, পুরীর যে বড়া, ঠিক আছে, জগন্নাথ মহাপ্রভুকে যে প্রসাদ নিবেদন করা হয় সেই বড়া এবং এই রসগোল্লা, সন্দেশ, ছানা, ক্ষীর, এই এই রকম ন ভোগে আজকে মহাপ্রভুকে আমরা ন রকমের ভোগ দিয়েছি।
আমরা নিত্যদিন পুজো করি মহাপ্রভুর এবং আমরা বিশ্বাস রাখি এই মহাপ্রভু স্বয়ং নিম কাঠে তৈরি হয়েছে। যে নিম কাঠে নবকলবরের মহাপ্রভুকে আপনারা সুদূর এই কলকাতা থেকে পুরী ধামে গিয়ে দর্শন করেন, সেই নিম কাঠের এখানেও আপনারা দর্শন করছেন। আজকে মহাপ্রভুর রূপ দেখেছেন, সোনা বেশে ছিল এবং এই যে সোনার সাজ দেখতে পাচ্ছেন, কলকাতা পুলিশকে সহযোগিতা, যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আমরা কৃতজ্ঞ। কারণ তার যে প্রোটেকশান, সেই প্রোটেকশানও কিন্তু Kolkata police, Shyampukur police station দিয়েছে। আমরা বড়বাবুকে স্যালুট জানাই, আমরা ট্রাফিক শ্যামবাজার ট্রাফিক গার্ডকেও স্যালুট জানাই, কারণ প্রচুর লোকের আগমন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন মাননীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের মেডিকেল ব্যাংকের কর্ণধার ডিআশিস ডক্টর শশী পাঁজা, প্রত্যেকে উপস্থিত ছিলেন এবং প্রদীপ উজ্জ্বলন আতশবাজিতে ভরে উঠেছিল। প্রায় সাড়ে সাতশোর মতো আমরা আতশবাজি এখানে আমরা মহাপ্রভুকে মহাপ্রভুকে মহাপ্রভুর সামনে আমরা জ্বালিয়েছি, মহাপ্রভুকে নিবেদন করেছি মানুষের মঙ্গল কামনার জন্যে, মানুষকে সুস্থ রাখার জন্যে, মানুষের শ্রীবৃদ্ধির জন্যে। আমি এটুকু বলি, যারা ভক্তবৃন্দ আছেন, এই মহাপ্রভুকে একবার যদি মনের কথা বলেন, মহাপ্রভু আপনার কথা শুনবে। একবার সবাই মিলে বলি, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো দেব দেবতাদের দীপাবলি এবং আমাদের দীপাবলি মর্তলোকে আমরা যারা আছি তারপরে আসে দেব দীপাবলি এবং সেটা আসে কার্তিক পূর্ণিমার দিন। এই শুভ দিনে আজকে আমরা শ্রী শ্রী জগন্নাথ মন্দিরে বাগবাজারে উপস্থিত হয়েছি। এখান সন্ধ্যা আরতি এবং ভোগ প্রসাদ বিতরণ, আর আমরা প্রত্যেকে যারা ভক্তরা উপস্থিত হয়েছি, চেনা অচেনা, কিন্তু একটা অদ্ভুত একটা সম্প্রীতি, একটা মিলন, সবটা নিয়ে শান্তির একটা বাতাবরণ। তো দেবতাদের দীপাবলিতে আমরাও অংশগ্রহণ করি, প্রদীপ জ্বালাই, দেব প্রদীপ জ্বালাই এবং মোমবাতি জ্বালাই, দিয়া জ্বালাই। খুব ভালো লাগছে, খুব ভালো অনুভব। এই আমাদের এই বাগবাজারের শ্রী শ্রী জগন্নাথ মন্দির পুরো সমস্তটা উদ্যোগ তো নিয়েছে এই স্থানীয় পৌর প্রতিনিধি বাপি ঘোষ। আর নিয়মিতভাবে সমস্ত রীতি রেওয়াজ আচার ইত্যাদি মেনে সারা বছর ব্যাপী বিভিন্ন উৎসব চলে। আর আজকে যেহেতু দেবতাদের দীপাবলি, দেব দীপাবলি, তাই জন্য আজকে বিশেষ দিন, বিশেষ অনুষ্ঠান, বিশেষ আরতি।